প্রীতির শাশুড়ির ব্যবহার আমরা দশ মিনিট সহ্য করতে পারলাম না, আর প্রীতি জানি না কি করে এসব সহ্য করতে পারে।
প্রীতি,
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 সুমি, বৌদিমণি, তোমরা এখানে? প্রীতি, তুই এই নরকে কি করে থাকিস? কেন, কি হয়েছে সুমি? তোমরা ভেতরে চলো, আমরা ওখানেই কথা বলছি, চলো।
না, আমরা ওই বাড়িতে আর কখনো পা রাখবো না, আর না আমরা তোকে রাখতে দেব।
কিন্তু কেন, এমন কি হয়েছে?
সুমি ঠিক বলেছে প্রীতি, সবকিছুর একটা সীমা থাকে, সহ্য করার সীমা থাকে প্রীতি। তুই জানিস না তোর শ্বশুর বাড়ির লোক তোকে টর্চার করার জন্য কে জানে কত দূর এগোতে পারে।
কে? তুই এই সব কিছু ছাড়, শুধু আমাদের সাথে চল।
চল প্রীতি।
কিছু তো খাও, নয়তো দুর্বল হয়ে পড়বে।
হুম, নিজেকে খুবই দুর্বল লাগছে সুজাতা, কিন্তু সেটা খাওয়ার জন্য নয়। আজ ঋষি যেরকমই হোক, তার জন্য দায়ী তো আমি নিজেই। আজ পর্যন্ত তো আমি ওকে নিজের মতো তৈরি করেছি, তোমাকে তো কখনো কিছু বলতেই দিইনি আমি। আজ এই যে ভুল রাস্তায় ঋষি চলছে, সেটা আসলে সেটা তো আমার হাত ধরেই চলতে শিখেছে ও। আমার তো নিজেকে এর থেকে বেশি দুর্বল আর অসহায় কোনোদিনও মনে হয়নি।
সুমির মতো একটা ভালো মেয়েকে এই বাড়ির বউ করে এনে আমরা ওর সঙ্গে খুব অন্যায় করে ফেলেছি। কিন্তু ও এত ভালো মেয়ে যে এ নিয়ে কোনোদিনও অভিযোগ করেনি, বরং আমাদের পিতামাতার সম্মান আর মেয়ের মতো ভালোবেসেছে। ও ঋষির সব দুষ্কর্মকে আমাদের কাছে লুকিয়ে রেখেছে যাতে আমরা কষ্ট না পাই।
ওর পক্ষে এটাই ভালো হয়েছে যে ও এখান থেকে চলে গেছে। ওরও তো সুস্থভাবে বাঁচার অধিকার আছে। ওর জন্য আমাদের প্রার্থনা করা উচিত যে ও যেখানেই যাক ভালো থাকুক, সুখে থাকুক।
তুমি জানো সুজাতা, কখনো কখনো আমার মনে হয় যে যদি আজ সুমির জায়গায় ঋষি এই বাড়ি ছেড়ে চলে যেত, তাহলে তাহলে আমি ওকে মুহূর্তেই ভুলে যেতাম, মুহূর্তেই।
ঋষি, যা কিছু করছিস খুব ভুল করছিস, আর এই একটা ভুল লুকোনোর জন্য আরো ভুল করবি।
এই মেয়েটা তো সব সীমা পার করে ফেলেছে। আমি একটা কথা বুঝতে পারি না, তুমি ওকে বাড়ি থেকে বের হতে কেন দাও?
আচ্ছা আমি কি করব আপনিই বলুন। ও কি আমার কথা কোনোদিনও শোনে নাকি?
আরে তুমি ওর স্বামী, ওর জন্য এটুকু করতে পারবে না?
কেন করতে পারবো না মা বলুন? কিন্তু আমি যদি কিছু করতে যাই তখন তখন আপনি অভিযোগ করবেন যে আপনার মেয়ের সাথে আমি জোর করছি।
ঋষি, তুমি ভালো মতো জানো আমি এ সমস্ত কিছুই বলবো না। এখন কোথায় যে গেল মেয়েটা, ফোন করে দেখি একবার। ফোনটাও তো ধরছে না। যদি এবারে ও প্রীতির ওখানে যায় না, তাহলে সঙ্গে আমি পুলিশ নিয়ে যাব। চলো।
মীরা দেবী, আমি চললাম।
সূর্যকমলবাবু আজ আরও একটা উপকার করে আমায় ঋণী করে দিলেন।
আরে
আমি জানি আপনি এটাই বলবেন যে আপনি আমার কোনো উপকার করেননি, কিন্তু আমি তো জানি যে আজ যদি আমি আর আমার ছেলে বেঁচে থাকি সেটা শুধু আপনার জন্যেই, শুধুমাত্র আপনার জন্যেই মাথার উপর ছাদ পেয়েছি, একটা কাজ পেয়েছি। আর আজ আপনার পরিচিতির জন্যে আমার সোনা এত ভালো স্কুলে ভর্তি হতে পারল। আর পরিবর্তে আমি আপনার জন্য কিচ্ছু করতে পারবো না, শুধু ভগবানের কাছে আপনার বোনের জন্য প্রার্থনা করতে হবে, তাই না সূর্যকমলবাবু? সে তো আমি প্রতি মুহূর্তে করি।
ধন্যবাদ মীরা দেবী, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার প্রার্থনার জন্য আমি চিরকাল কৃতজ্ঞ থাকব, চিরকাল।
সূর্যকমলবাবু, আপনার জন্য এক কাপ চা নিয়ে আসি।
না থাকুক, আমাকে একটা অনুষ্ঠানে যেতে হবে, চললাম। রাধে রাধে।
রাধে রাধে।
ধন্যবাদ মীরা দেবী, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার প্রার্থনার জন্য আমি চিরকাল কৃতজ্ঞ থাকব, চিরকাল। কে ওখানে? ছাড়ো! দাঁড়াও, কে কে তোমরা? কে তোমরা? আপনি বাইরে আসতে পারেন, গুন্ডারা চলে গেছে। চলুন, আমি আমি আপনাকে মন্দিরে নিয়ে যাচ্ছি। চলুন, কোনো চিন্তা নেই। আমি আপনার জন্য পুরোহিত মশাইয়ের সাথে কথা বলেছি। আপনি সকালে মন্দির থেকে প্রসাদ নিয়ে আসবেন। আর আর ধর্মশালায় একজনের সাথে কথা বলেছি, উনি বললেন যতদিন খুশি আপনি ওখানে থাকতে পারেন। আপনি রান্না করতে পারেন?
হ্যাঁ।
তাহলে ঠিক আছে, আপনি আজ থেকেই রান্নাঘরের কাজ শুরু করুন।
কত ভালো, কত সৎ মানুষ সূর্যকমলবাবু। আজকের যুগে দাঁড়িয়ে কেউ এরকম কি করে হতে পারে ভগবান, যে কোনো রকম স্বার্থ ছাড়াই অপরিচিত একজনকে সাহায্য করছে? মনে হয় শেষ পর্যন্ত ভাগ্য আমার দিকে মুখ তুলে চেয়েছে। সেই জন্যই তো আমার জীবনের সবথেকে কঠিন পরিস্থিতিতেও সূর্যকমলবাবু আমায় সাহায্য করছেন, আমার পাশে আছেন। ভগবান, ওনাকে চেনার পর থেকে মনে আত্মবিশ্বাস অনেক বেড়ে গেছে। এমন মনে হচ্ছে যেন আমার আর সোনার জীবন থেকে দুঃখ অনেক দূরে চলে গেছে। এখন আমার আর সোনার কাউকে ভয় পাওয়ার দরকার নেই। আমরা আমরা সুরক্ষিত। হে ভগবান, আপনার কৃপা আমার আর সোনার উপর যেন সবসময় থাকে।
একেই তো বাড়িতে কেউ নেই, তার উপরে দরজা খটখট।
সুমি,
সুমি!
ও সরোজ রানী, আবার এসেছো তোমরা? কিন্তু আজকে তো তোমার প্রীতিও বাড়িতে নেই, না তোমার সুমির জামাই বাবু। আর এইবার তোমার সুমি কোথায় পালিয়ে গেছে সেটা জানতে পারলে আমাকেও বলে দিও। কি হলো, সত্যি কথা খারাপ লাগছে শুনতে? কি করবে, আমাকে ক্ষমা চাইতে বলবে তো? আর যদি না চাই? তোমার কি মনে হয় তুমি কি করবে না করবে সেইটা ভেবে আমি ভয় পাচ্ছি? তুমি তো নিজের মেয়েকে সামলাতে পারো না, আর ও সামলাতে পারে না নিজের বউকে, আর চলে আসো অন্যের বাড়ি ঝামেলা করতে। বোঝাও নিজের জামাইকে সরোজ, যে কোনো পুরুষ মানুষের নিজের স্ত্রীকে বশে আনতে জানতে হয়, বুঝেছ?
আমাদের কোনো শখ নেই আপনার এই গরিবের বাসায় পা রাখার। কিন্তু আগের বার আপনার ছেলে আমার মেয়ে আর জামাইয়ের মধ্যেখানে এসে দাঁড়িয়েছিল, সেজন্য আমাদের এখানে আসতে হলো।
তাহলে এইবারে তোমরা যেভাবে এসেছো না, ঠিক সেইভাবেই উল্টো দিকে পা চালিয়ে চলে যাও। এটা ভদ্রলোকের বাড়ি আর ভদ্রলোকের পাড়া। এইখানে বাড়ি থেকে পালিয়ে আসা কোনো মেয়ের স্থান নেই।
যাও খুঁজে বেড়াও তোমার মেয়েকে এদিক ওদিকে, ওইখানেই পাওয়া যাবে। যাও, আরে যাও খুঁজে বেড়াও তোমাদের সুমিকে, দেখো কোথায় চলে গেছে। রাধে রাধে।
কোথায় যে গেল মেয়েটা, আমার তো খুব চিন্তা হচ্ছে। এতটা বোকার মতো কাজ করলো।
ওহো, এবার আমি রবীন্দ্রবাবুকে কি উত্তর দেব? আমি তো ওনাকে প্রমিস করেছি যে এবার সুমি গিয়ে আপনার কাছে ক্ষমা চাইবে। আমি নিজে নিয়ে আসবো ওকে আপনার কাছে, কিন্তু আমি এখন কোথায় খুঁজবো ওকে?
বাবা ঋষি, ভয় আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
সুমিকে আমরা ঠিক পেয়ে যাবো মা, যে কোনোভাবে আমি ওকে খুঁজে বের করব। আপনি চিন্তা করবেন না, আপনি বাড়িতে যান, ওকে পেয়ে গেলেই আমি আপনাকে ফোন করব।
ফোন করবে তো?
শিওর ফোন করব। রবীন্দ্রবাবু? হ্যাঁ রবীন্দ্রবাবু,
তাহলে আজকে সন্ধেবেলায় দেখা হচ্ছে তো? তুমি সুমিকে নিয়ে অ্যাওয়ার্ড ফাংশনে আসছো তো?
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যাবেলা যাচ্ছি আমরা, আমরা যাব।
হুম।
বিয়ের আগে দেখা স্বপ্নের সাথে বিয়ের পরের বাস্তবের মধ্যে কত তফাৎ হয়, তাই না? কিন্তু এরকম আমাদের তিনজনের সাথেই কেন হলো? বিয়ের পর যেন আমাদের তিনজনের জীবনটা তছনছ হয়ে গেল। একদিকে দেখো আমাদের বিনয় দাদাকে, যার নিজের মন এতটাই কোমল, তার অন্য কারোর মনের কোনো খেয়ালই নেই, এমনকি নিজের স্ত্রীর মনেরও। একটু ভেবে দেখো, বৌদি যদি ওনার আত্মসম্মান বাঁচাতে চান তাহলে দাদা বৌদির সাথেই ঝগড়া করে। আর আমি এক সময় শুনেছিলাম স্বামীকে ভগবানের আসনে বসাতে হয়, কিন্তু যদি ভগবান ঋষির মতো হয় যে নিজের স্ত্রীর সম্মান নিয়ে এভাবে ব্যবসা করে, তাহলে দূর থেকেই প্রণাম করবো এরকম ভগবানকে।
আর জামাইবাবু সবার থেকে এগিয়ে তো আমাদের জামাইবাবু। কে বলতে পারে যে ওনার মতো এত ভালো একটা মানুষ এরকম করতে পারে? বাড়িতে ওনার সৎ মা তার স্ত্রীকে যা নয় তাই বলতে থাকে, আর স্বামী বাইরে একটা অন্য মহিলার সাথে শান্তিতে ঘুরে বেড়াচ্ছে।
উনি এরকম কিচ্ছু করছেন না সুমি, তুই ওনাকে ভুল বুঝছিস।
তুই জেনে বুঝেও না বোঝার ভান করিস না প্রীতি। এটা সারা বৃন্দাবন জেনে গেছে যে জামাইবাবু কিরকম মানুষ।
আমাদের প্রীতি সহজ সরল।
বৌদি, ও আসলে একটা বোকা, ও সব কিছুই জানে যে জামাইবাবু কি করছে। আর যদি ও এখন বাড়ি ফিরে যেত তাহলে ও এটাও বুঝে যেত যে ওর শাশুড়ি ওকে বদনাম করার জন্য কোমর বেঁধে বসে আছে। তোমরা কি জানো যে আমাদের সাথে এরকম কেন হলো? কারণ দুর্ভাগ্যবশত আমাদের বিয়ে ভুল মানুষের সাথে হয়েছে, এমন মানুষের সাথে যাদের আমাদের প্রতি কোনো খেয়ালই নেই, আর না এটা বুঝতে পারে যে আমরা নিজেদের সবকিছু ভুলে ওদের পরিবারের জন্য কি না করিনি। আমি তো বুঝতেই পারছি না যে জেঠিমা কি ভাবতেন আর বলতেন যে সব বিবাহিত জুটি আসলে স্বপ্ন সঙ্গী হয়। এরকম একদমই হয় না, সব বাজে কথা এগুলো। বাস্তবে স্বপ্ন সঙ্গী বলে কিছুই হয় না। আর যদি কোথাও একটা দুটো এরকম হয়েও থাকে তাহলে আমরা সেরকম কখনোই নয়। আমি তো বলবো যে এরকম বন্ধন, এরকম বিয়ে যার ফলে প্রতি মুহূর্তে আমাদের কষ্ট সহ্য করতে হয়, সেই বন্ধন ভেঙে দেওয়াই ঠিক হবে। এমন স্বামী যে নিজের স্ত্রীকে সম্মান দিতে পারে না, তোমাকে সেই ভালোবাসা দিতে পারবে না, এমন বন্ধন রাখার কোনো মানেই হয় না। এই বন্ধন ভেঙে দেওয়াই উচিত হবে। ঠিক আছে, আমরা সবাই কালকে গিয়েই যে যার নিজের ডিভোর্সের কাজ শুরু করব। ঠিক আছে বৌদি?